আমার গৌতম গম্ভীর KKR এর ম্যানেজমেন্টের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, মিচেল স্টার্ককে নিয়ে গঙ্গাতে ভাসিয়ে দিয়ে আসুক। ইডেন গার্ডেনের পিছনেই বাবুঘাট আছে, সেইখানে গিয়ে মিচেল স্টার্ককে জলে ভাসিয়ে দিয়ে আসুক। পঁচিশ কোটি দিয়ে কিনেছি কিনেছি ঠিক আছে, কিন্তু একে খেলানোর কোনো দরকার নেই, গঙ্গাতে ভাসিয়ে দাও মিচেল স্টার্ককে। ভাই বোলারের কাছে মার খাচ্ছে, বোলার কারান শর্মা বোলার, তার কাছে মার খাচ্ছে। শ্রেয়াস আইয়ারের প্রশংসা করব যে মিচেল স্টার্ক যাকে ভরসা করে উনিশ ওভার দেবে, তার ওপর কোনো ভরসা ছিল না KKR, তাই জন্য রাসেলকে দিয়েছে। রাসেল সেইখানে দীনেশ কার্তিককে আউট করছে, ওভারে মানে দশ রান মাত্র দিচ্ছে, সেইখানে মিচেল স্টার্ক বোলারের কাছে, একটা বোলারের কাছে উনিশ রান কুড়ি রান খেয়ে যাচ্ছে। এটা ইয়ার্কি চলছে? পঁচিশ কোটি টাকা দিয়ে আমরা এরকম একটা মানে অর্ডিনারি বোলার, অর্ডিনারি বলবো এটাকে, একদম সুপার অর্ডিনারি বোলার কিনেছে KKR, সুপার অর্ডিনারি। ভাই পঁচিশ কোটি টাকা সেই তো জলে চলেই গেছে। মিচেল স্টার্ক খারাপ খেলছে, মিচেল স্টার্ক তো বলবে না আমার পঁচিশ কোটি নিয়ে চলে যাও বা আমি হাফ টাকা ফেরত দিয়ে দিচ্ছি। ভাই টাকা চলে গেছে, যাক আমার আর দরকার নেই। এই জায়গায় আমি কোনো ভারতীয় বোলার খেলাবো, দুষ্মন্তা চামিরাকে খেলাই একটা সুযোগ দিই। আমি মিচেল স্টার্ক এক্সপিরিয়েন্স আমার অনেক কিছু আছে মানছি, আমার বড় বোলার তখনই আমি বলবো বড় বোলার যে আমাকে ম্যাচ জিতিয়ে দেবে। পঞ্চাশ রান করে মানে একটা চ্যালেঞ্জ নিয়েছে যে আমি পঞ্চাশ রানের কম দেবো না, পঁচিশ কোটির বোলার পঞ্চাশের কম দেবো না প্রত্যেক কটা ইনিংসে। বোলার জানোয়ারের মতো মারছে, জানোয়ারের মতো ছয়। মানে আজকে লিটারেলি আরসিবিকে প্রশংসা করতে হবে, আরসিবি শেষ পর্যন্ত লড়েছে আজকে। তারা জানতো তাদের আজকে do or die match, তাদেরকে জিততেই হবে। কিন্তু এটা পঁচিশ কোটির বোলার ভাই, এই বল পঁচিশ কোটি টাকা দিয়ে ভাই আমার, আমি যদি টুর্নামেন্ট খেলি, আমার পাড়ার হয়ে গিয়ে যখন ক্রিকেট খেলতাম তখন আমি শেষ বল পর্যন্ত লড়াই করতাম, কোনো লড়াই নেই, তাও তো আমি আমার পাড়ার টুর্নামেন্ট ফ্রিতে গিয়ে খেলতাম। এটা আমার ডিসগাস্টিং মিচেল স্টার্ককে নিয়ে। KKR ম্যানেজমেন্টের গৌতম গম্ভীর অনেক বড় বড় সিদ্ধান্ত নিয়েছে, নারিনকে ওপেনিং করার মতো সিদ্ধান্ত নিয়েছে। তাই এবার আরও বুক কারেজ দেখাতে হবে, বুকে শক্ত বল নিয়ে এসে মিচেল স্টার্ককে বসাতে হবে। ভাই আর হচ্ছে না, সাতটা সাতটা ম্যাচ হয়ে গেল, তার মধ্যে টোটাল দুটো ম্যাচে ভালো পারফরমেন্স করেছে, সেই দুটো ম্যাচেও রান খেয়েছে। আর হচ্ছে না আমার মিচেল স্টার্ককে দেখে, আর সত্যি বলছি ভালো লাগছে না। কলকাতা আজকে ন্যারো, খুব ন্যারো ভিক্টরি, এক রানে জিতেছে, নয়তো সুপার ওভার হতো ম্যাচটা। আর প্রশংসা করবো রামানদীপের, ভালো বল কালেক্ট করেছে, থ্রোটাও ভালো করেছে এবং ফিল সল্ট ভালো, এটাও মানে রান আউটটাও ভালো করেছে। আজ ফিল সল্টের প্রশংসা করবো, ওপেনিংয়ে বারো বলে আটচল্লিশ করে দিয়েছিল ছেলেটা, সেইখানে KKR দুর্দান্ত স্টার্ট দিয়েছে। প্রতিদিন নারিন চলবে না, ব্যাটিং ব্যাটে রান পাবে না, এটা স্বাভাবিক, কিন্তু আজকে ভালো ওপেনিং, একটা ওপেনিং প্লেয়ারের যেটা দরকার, কোনোদিন নারিন চলছে, কোনোদিন রাসেল, এই সরি ফিল সল্ট চলছে, কিন্তু আজকে নারিন চলেনি, কিন্তু ফিল সল্ট সেটা অভাব বুঝতে দেয়নি। আজকে বলবো কি সেকেন্ড ব্যাটিং অনেক সহজ ছিল, কারণ আমরা লখনৌয়ের ম্যাচটা দেখেছি, সাড়ে তিনটে দিয়েছিল লখনৌ আর KKR ম্যাচটা। সেকেন্ড ব্যাটিংয়ে KKR খুব ইজিলি রান চেস করে দিয়েছিল, মানে সেকেন্ড ব্যাটিং যখন ইডেনের পিচে বল ভালো পিচে আসে একদম সুন্দর, সেই জায়গায় খুব অ্যাডভান্টেজে ছিল কিন্তু আরসিবি। আরসিবি বলবো প্লেয়ারদের মাথায় একটু বুদ্ধি থাকলে ম্যাচটা জিতে যেতে পারতো। যখন রাজাত পাটিদার আর হচ্ছে যে জ্যাক্স, will Jacks run করছিল এত সুন্দর, এবং এবং সবাই জানতো, এবং আমি কখন থেকে ঘরে আমার দিদিকে বলছি যে এই ম্যাচটা KKR জিততে হলে এবং উইকেট ফেলতে হলে পাটিদার আর উইল জ্যাক্সের সেটা একজনই পারবে, সেটা হচ্ছে Russell, man with the golden arm. এবং রাসেল এসে ওইখানে দুটো উইকেট নিয়ে খেলাই পরিবর্তন করে দিয়েছে। তারপরে সব থেকে মাস্টার স্ট্রোক এবং ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল রাসেলের পরের ওভারটাই সুনীল নারিনকে দেওয়া। এবং এইখানেই আরসিবি ভুল করেছে। আরসিবির বোঝা উচিত ছিল যে নারিনের এই ছটা বল আমরা একটু নারিনকে সম্মান দিয়ে দিই, তারপরে আমরা ম্যাচ জিতে যেতে পারবো। ওই জায়গাটাই ম্যাচ হেরে গেছে আরসিবি। নারিনের ছটা বলে নারিন দুটো উইকেট নিয়েছে, রাসেলও দুটো উইকেট নিয়েছে। ওই দু ওভারে যে চারটে উইকেট পড়ে গেছিলো আরসিবির, ওইখান থেকেই কিন্তু KKR ম্যাচটাকে ধরে নিয়েছে। তবে আমাদের একটা বিশ্বমানের পঁচিশ কোটির একদম ভালো বোলার আছে, সে অলমোস্ট লাস্ট ওভারে একুশ রান ডিফেন্ড করতে পারছিল না, তাও আবার একটা বোলার কারণ শর্মা, তার কাছে একটা বোলিং মানে ডিফেন্ড করার তার ক্ষমতা নেই। তো যাই হোক, KKR ম্যাচটা জিতেছে, ক্রুশিয়াল দু পয়েন্ট পেয়েছে এবং KKR আবার টেবিলে দু নম্বরে চলে এলো। ভালো লাগছে যে KKR এই মুহূর্তে ভালো পরিস্থিতিতে আছে। তবে আরসিবির জন্য অবশ্যই খারাপ লাগছে যে আরসিবি তাদের এই সিজনটা কিন্তু অলমোস্ট শেষের দিকে। এবং আমি বিরাট কোহলি আর যে বিরাট কোহলি যেটা আউট হয়েছে সেই নিয়ে আমি একটাই কথা বলবো, ব্যাপারটা ফিফটি ফিফটি ছিল। আম্পায়ার আউট দিতেও পারতো, নাও দিতে পারতো, তবে আম্পায়ার আউট দিয়েছে, এতে কিছু করার নেই। বিরাট কোহলি কেন, মানে এটা এমন ব্যাপার, যদি not out দিত তাহলে KKR সমর্থকদের খারাপ লাগতো, যদি আউট দিয়েছে আরসিবি সমর্থকদের খারাপ লেগেছে, যেহেতু ফিফটি ফিফটি কল, তাই এই বিষয়ে আমি বেশি কিছু বলবো না। ইরফান পাঠান পরে ব্যাপারটা বুঝিয়েও দিয়েছে কেন নো বল হয়নি, তো আশা করি সেই ইনসিডেন্টটা আপনারা সবাই দেখেছেন। তো এই বিষয়ে আমি বেশি কিছু বলবো না, তবে আমি প্রশংসা করব রাসেল আর নারিনের। আজকে যেইভাবে ম্যাচটাকে ঘুরিয়েছে এই দুই ওয়েস্ট ইন্ডিজ প্লেয়াররা, সেই চিরকাল সেই দু হাজার বারো থেকে রাসেল আর নারিন KKR জিতিয়ে আসছে এবং আজকেও তার ব্যতিক্রম হয়নি। তো KKR আজকে এক রানে ম্যাচটা জিতে আজকের রবিবার দিনে যেরকম ম্যাচ আমরা আশা করেছিলাম সেই ম্যাচটা দেখতে পেয়েছি। ওভারঅল ম্যাচটা আমি খুব এনজয় করেছি এবং ম্যাচটা থারালি এন্টারটেনমেন্ট হয়েছে। ওভারঅল রবিবার দিন একদম পয়সা উসুল ম্যাচ দেখেছি আমরা। তো আমার জন্য যদি ম্যাচের ভিলেন হয় সেটা হবে একজনই, সেটা হচ্ছে মিচেল স্টার্ক। এবং match man of the match আমি অবশ্যই ড্রে রাসকে দেবো, কারণ ড্রে রাস তিনি <coughs> সরি চমৎকার বল করেছেন। <coughs> তো আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।